ভেঙে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু ভেঙে পড়ে থাকাটা স্বাভাবিক নয়। তোমার ভেতরে এখন যে যন্ত্রণাটা, যে কষ্টটা মেঘের মতো জমা হয়ে আছে, তা মিথ্যা নয়। তোমার চোখ ভিজে যাচ্ছে, তোমার গলা শুকিয়ে আসছে, পৃথিবীটা যেন এক লহমায় অর্থহীন হয়ে গেছে। হয়তো প্রিয়জনের চলে যাওয়া, হয়তো চরম ব্যর্থতা, নয়তো এমন কোনো আঘাত যা তোমার ভেতরের সব আত্মবিশ্বাসকে চূর্ণ করে দিয়েছে। এই মুহূর্তে তোমার মন হয়তো তোমাকে বলছে, থেমে যাও, তুমি আর পারবে না। কিন্তু শোনো, এই কষ্ট, এই যন্ত্রণা, এটা কোনো অভিশাপ নয়। এটা হলো তোমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার হল। আর যারা এই পরীক্ষার হল থেকে বেরিয়ে আসতে পারে, তারাই কেবল জীবনকে নতুন করে সাজানোর শক্তি অর্জন করে। মনে রেখো, কষ্ট পাওয়াটা মানব জীবনের একটি শর্ত, কিন্তু সেই কষ্টের কাছে হেরে যাওয়াটা একটি সিদ্ধান্ত। আর আজ তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। আমি তোমাকে এমন পাঁচটি কাজ বলবো যা এই কষ্টের সময় তোমার ভেতরের দিকটাকে চিরতরে পাল্টে দেবে। এগুলো শুধু কাজ নয়, এগুলো হলো তোমার জীবনের নতুন কাঠামো, যার ওপর ভিত্তি করে তোমার শ্রেষ্ঠ অধ্যায়টি লেখা হবে। শুরু করা যাক। এক, নীরবতার শিল্পে ডুব দাও। অভিযোগ নয়, শুধু অনুভব করো। কষ্ট পেলে আমরা সবার আগে কি করি? আমরা অভিযোগ করি, বন্ধু, পরিবার, ভাগ্য সবাইকে দোষী। আমরা চাই পৃথিবী জানুক যে আমরা কতটা যন্ত্রণা পাচ্ছি। কিন্তু তুমি কি জানো, এই অভিযোগগুলো হল তোমার ভেতরের শক্তি চুষে নেওয়া কীট। যত বেশি তুমি অভিযোগ করবে, তত বেশি তুমি তোমার কষ্টকে সত্য বলে প্রমাণ করবে। প্রথম কাজটি হল সব অভিযোগ থামাও আর সবার কাছ থেকে নিজেকে কিছু সময়ের জন্য দূরে সরিয়ে নাও। একটি শান্ত কোণ খুঁজে বের করো, যেখানে কোনো ফোন নেই, কোনো কোলাহল নেই। এবার চোখ বন্ধ করো আর তোমার কষ্টটাকে কেবল অনুভব করো। এটাকে বিচার করো না, এটাকে প্রশ্ন করো না, শুধু দেখো তোমার শরীরের কোন অংশে কষ্টটা সবচেয়ে বেশি যন্ত্রণা দিচ্ছে। নীরবতার এই মুহূর্তে তুমি দেখবে যে কষ্টটা আসলে একটি সাময়িক অনুভূতি, কোনো স্থায়ী বাস্তবতা নয়। যখন তুমি কষ্টটাকে কোনো নাম না দিয়ে শুধু অনুভব করতে শিখবে, তখন তুমি তোমার কষ্টের উপরের মানুষ হয়ে উঠবে, কষ্টের ভেতরের মানুষ নয়। আর এই দূরত্বই তোমাকে ঘুরে দাঁড়ানো প্রথম শক্তি দেবে। দুই, আত্মপর্যবেক্ষণ করো, কেন নয়, কি খুঁজুন। কষ্টের মুহূর্তে আমাদের মস্তিষ্ক একটাই প্রশ্ন বারবার করে, আমার সাথেই কেন এমন হলো? এই কেন প্রশ্নটি একটি ফাঁদ। এই কেন তোমাকে শুধু অতীতের দিকে টেনে নিয়ে যায়। এটা তোমাকে কারণ খুঁজতে বাধ্য করে, আর কারণ খুঁজতে খুঁজতে তুমি নিজেকেই অপরাধী বানিয়ে ফেলো অথবা অন্য কাউকে দোষী সাব্যস্ত করো। কিন্তু এতে কি তোমার কষ্ট দূর হয়? হয় না। দ্বিতীয় কাজটি হল কেনকে বাতিল করো আর প্রশ্ন করো কি, হোয়াট। এই অভিজ্ঞতাটি আমাকে কি শেখাতে চাইছে? এই কষ্ট থেকে আমি আমার ভুল সম্পর্কে কি জানতে পারলাম? আমার পরবর্তী পদক্ষেপ কি উচিত? তোমাকে বুঝতে হবে, প্রতিটি আঘাত তোমার জন্য একটি গোপন বার্তা নিয়ে আসে। ধরো তুমি ব্যবসায় ব্যর্থ হয়েছ। কেন খুঁজলে তুমি বলবে বাজারের অবস্থা খারাপ ছিল, কিন্তু কি খুঁজলে তুমি দেখবে তোমার পরিকল্পনায় কোথায় দুর্বলতা ছিল, তোমার টিম ম্যানেজমেন্টে কি ভুল ছিল। এই আত্মপর্যবেক্ষণ হল তোমার জীবনের সবচেয়ে বড় মেরামত সরঞ্জাম। এটি তোমাকে শেখায় যে তোমার ব্যর্থতাগুলো তোমার পরিচয় নয়, বরং সেগুলো হলো তোমার শিক্ষানবিশকাল। কষ্ট পেলে নিজেকে দুর্বল ভাবা বন্ধ করো। নিজেকে একজন গবেষক হিসেবে ভাবো, যে তার জীবনের ব্যর্থতার ল্যাবরেটরিতে প্রবেশ করে নতুন সফলতার সূত্র খুঁজছে। তিন, একটি নতুন অভ্যেস তৈরি করো, শূন্যস্থান পূরণের কৌশল। কষ্ট যখন আসে তখন তা তোমার জীবনে একটি বিশাল শূন্যতা তৈরি করে। এই শূন্যতা আগে যা ছিল তার অনুপস্থিতি। যদি তুমি এই শূন্যস্থানটিকে পূরণ না করো, তাহলে তোমার মস্তিষ্ক সেখানে নেতিবাচকতা, দুশ্চিন্তা আর পুরনো স্মৃতি ভরে দেবে, আর এটাই তোমাকে বারবার ডুবিয়ে দেবে। তৃতীয় কাজটি হল এই শূন্যতাকে একটি ইতিবাচক গঠনমূলক অভ্যেস দিয়ে পূরণ করো। এটা হতে পারে প্রতিদিন সকালে দশ মিনিট প্রাণায়াম করা, এক পৃষ্ঠা করে অনুপ্রেরণামূলক বই পড়া, বা প্রতিদিন পাঁচ মিনিট কোনো নতুন দক্ষতা শেখা। এই অভ্যাসটি খুব ছোট হতে পারে, কিন্তু এর শক্তি বিশাল। যখন তোমার মন কষ্টের দিকে যেতে চাইবে, তখন তোমার মস্তিষ্ককে বলবে, না, এখন সময় হয়েছে আমার নতুন অভ্যেসের। এই অভ্যেসটি হবে তোমার ক্ষুদ্র বিজয়। প্রতিদিন যখন তুমি এই ছোট কাজটা শেষ করবে, তোমার ভেতর একটি কণ্ঠস্বর বলবে, দেখো, তুমি এটা করতে পেরেছ। আর এই ছোট পেরেছির অনুভূতিগুলোই একদিন তোমার ভেতরের ভাঙা আত্মবিশ্বাসকে জোড়া লাগিয়ে দেবে।
মনে রেখো, একটি ভাঙা দেয়াল একদিনে জোড়া লাগে না, কিন্তু প্রতিদিন একটি করে ইট গাঁথলে সেই দেয়াল একদিন ঠিক মজবুত হয়ে ওঠে। তোমার নতুন অভ্যেস হয়েও সেই প্রথম ইট। চার, অন্য কারোর জন্য কিছু করো, নিজের কষ্টকে অর্থ দাও। কষ্ট যখন প্রচণ্ড হয়, তখন আমরা শুধু নিজের মধ্যেই গুটিয়ে যাই। আমাদের জগৎটা ছোট হতে হতে শুধু নিজের যন্ত্রণা আর নিজের ক্ষতিতে সীমাবদ্ধ হয়ে যায়। কিন্তু জীবনের এক অদ্ভুত নিয়ম হল, তুমি যখন অন্য কারোর জন্য কিছু করো, তখন তোমার নিজের কষ্ট যেন কিছুটা হালকা হয়ে যায়। চতুর্থ কাজটি হল, তোমার এই কষ্টের সময়টাকে একটি মানবিক কাজে ব্যবহার করো। তোমার চেয়ে দুর্বল বা কম সুযোগ পাওয়া কারোর জন্য সময় ব্যয় করো। কোনো স্বেচ্ছাসেবী কাজে যোগ দাও, অথবা কোনো বন্ধুকে সাহায্য করো যে হয়তো তোমার মতোই কোনো কঠিন সময় পার করছে। এই কাজটা কেন জরুরি? কারণ যখন তুমি অন্য কারোর জীবনে সামান্য হলেও ইতিবাচক পরিবর্তন আনতে পারো, তখন তোমার মস্তিষ্ক অনুভব করে যে আমার এখনও মূল্য আছে, আমি এখনও গুরুত্বপূর্ণ। তোমার কষ্ট তখন শুধু তোমার একার কষ্ট থাকে না, তোমার কষ্ট তখন অন্যদের সাহায্য করার এক শিক্ষক হয়ে ওঠে। তুমি তখন নিজের গল্পের নায়ক থেকে অন্যদের গল্পের অনুপ্রেরণায় পরিণত হও। পাঁচ, ভবিষ্যতের দিকে পা বাড়াও, প্রত্যাশার বীজ রোপণ করো। কষ্টের সবচেয়ে খারাপ দিক হল, এটা তোমার ভবিষ্যতের আশা চুরি করে নেয়। তুমি ভাবতে শুরু করো, আমার জীবনে আর ভালো কিছু হবে না। পঞ্চম আর শেষ কাজটি হল, তোমার ভাঙা হৃদয়ের মাটিতে প্রত্যাশা আর নতুন লক্ষ্যের বীজ রোপণ করো। তুমি ভেঙে যেতে পারো, কিন্তু তোমার পথ বন্ধ হয়নি। তোমার জীবনের একটি অধ্যায় শেষ হয়েছে, কিন্তু পুরো উপন্যাসটি এখনও বাকি। একটি নতুন ছোট লক্ষ্য তৈরি করো। এটি হতে পারে তিন মাস পর একটি নির্দিষ্ট দক্ষতা অর্জন করা, বা এক বছর পর একটি নির্দিষ্ট জায়গায় ঘুরতে যাওয়া। এই লক্ষ্যটা হবে তোমার টর্চ লাইট, যা তোমাকে এই অন্ধকারের মধ্যে দিয়ে পথ দেখাবে। তোমার মনকে বলো, হ্যাঁ, কষ্ট পেয়েছি, কিন্তু এই কষ্ট আমাকে থামানোর জন্য আসেনি, আমাকে নতুন করে গড়ার জন্য এসেছে। তোমার ব্যর্থতা, তোমার আঘাত, এগুলো তোমার ভেতরের আগুন। এই আগুনকে ব্যবহার করো। তুমি প্রমাণ করো যে তোমার কষ্ট তোমার দুর্বলতা নয়, বরং তোমার সবচেয়ে বড় শক্তি।
জীবন তোমাকে ফেলে দিয়েছে, কিন্তু তুমিই একমাত্র ব্যক্তি যে নিজেকে আবার দাঁড় করাতে পারে। তোমাকে শুধু একটি সিদ্ধান্ত নিতে হবে, আর আজ থেকেই এই পাঁচটি কাজ শুরু করতে হবে। তোমার জীবন পরিবর্তন হবে না, কিন্তু তুমি নিজে পরিবর্তিত হবে। আর যখন তুমি নিজে পরিবর্তিত হবে, তখন জীবন এমনিতেই পরিবর্তিত হয়ে যাবে। এখন সিদ্ধান্ত নাও, উঠে দাঁড়াও, কারণ তোমার শ্রেষ্ঠ গল্পটি এখনও লেখা বাকি।